ইলেকশন কমিশনে গত সপ্তাহে বিরোধী দলনেতা সহ বিজেপির প্রতিনিধিরা গেলেন, মাথায় হাতে করে বোঝা নিয়ে তেরো লক্ষ পঁচিশ হাজার নাম জমা দিয়ে এলাম। এরা কারা? এরা হলো ডবল ট্রিপল ভোটার। প্রথম ফেজে কুচবিহারে দেয়, দ্বিতীয় ফেজে মালদায় দেয়, তৃতীয় ফেজে বর্ধমানে দেয়, চতুর্থ ফেজে খালা মমতাকে ভোট দেয়, পঞ্চম ফেজে চোর ভাইপোকে গিয়ে ডায়মন্ড হারবারে ভোট দেয়। তেরো লক্ষ পঁচিশ হাজার। তারপরে যারা বলেছিল না, আমরা বলেছিলাম না মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের জনবিন্যাসবাদ বদলে দিচ্ছে, আমাদের ভারতীয় মুসলিম নিয়ে কোনো বক্তব্য নেই, ভোট দেন না, আপনাদের অন্য ব্যাপার। কিন্তু আমরা বলেছি বাংলাদেশে মুসলিম এবং রোহিঙ্গা এরা ভারতীয় নয়, এরা আমাদের রেশন খাচ্ছে, জমি লুট করছে, ধর্ম জিহাদ করছে, ভোট জিহাদ করছে, আমার বোনকে আমার মেয়েকে তুলে নিয়ে যাচ্ছে, লাভ জিহাদ করছে। এদেরকে প্রথমে নাম কাটো, পরে বাংলাদেশে পাঠাও। আমরা বলেছিলাম না লক্ষ লক্ষ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী ঢুকে বসে আছে। কি দেখাচ্ছে টিভিগুলোতে, কি দেখাচ্ছে? যে চ্যানেলগুলো মমতা ব্যানার্জির চটি চাটে, সেই চ্যানেলগুলো দেখাচ্ছে নিউ টাউনে কাজের মাসি নাই, পয়াকারে পা, স্বরূপনগরে ভাগালবা, লাইন দিয়ে পালাচ্ছে, মাথায় পুটলা পেটলা, বাচ্চা কাচ্চা, একজন লোক সঙ্গে তিনটা বউ, চোদ্দটা বাচ্চা নিয়ে পালাচ্ছে, সোজা পালাচ্ছে। জিজ্ঞেস করছে কোথা থেকে এসেছিলেন, বলছে খুলনা থেকে। কতবার ভোট দিলেন? তিনবার ভোট দিলাম। কোথায় ভোট দিলেন? ঘাসের উপর জোড়া ফুলে ভোট দিলাম। তারপরেও বলছে লক্ষ্মীর ভান্ডার পাই, ভাতা পাই, রেশন খাই, আধার কার্ড হয়েছে, তৃণমূলকে পাঁচ হাজার টাকা দিয়েছি, রেশন কার্ডও বানিয়ে দিয়েছে। আপনি বলুন, আপনি তো ভারতীয়, আপনি চান এরা থাকুক না চান না? তাই মমতা ব্যানার্জির পায়ে কাঁটা ফুটেছে। একুশে জুলাই বলেছিলেন এসআইআর नहीं करने दूंगी, पूरा घेराव हो जाएंगी। इतना सुंदर हिंदी, पूरा घेराव, कोई छोड़ने वाला नहीं है। আর ভাইপো তো বলছে হাত ভেঙে দাও, কেটে দাও, নো এসআইআর বাংলায় হবে না, হবে না, হবে না।
আর যত চামচা আছে, এখানে একটা বর্ধমানের এমএলএ আছে বালিচোর, নিশীথ মালিক, বলে বিজেপিকে দেখলে জ্বালিয়ে দেব। নিশীথ মালিক, কবে আসতে হবে তোমার বাড়ির সামনে বলো, সিকিউরিটি ছাড়া আসবো। তুমি যদি জ্বালাতে পারো তাহলে বলবো তোমার বাপের নাম ঠিক আছে। এসব ধমক চমক দিয়ে কোনো লাভ নেই। উত্তরপ্রদেশ দেখেছি আমরা, মুলায়ম সিং যাদবের রাজত্ব, যোগীজিকে কাঁদতে দেখেছি, আদবানিজির উপর গুলি চালানোর, করসেবকদের উপর গুলি চালাতে দেখেছি, কল্যাণ সিংকে গ্রেপ্তার করতে দেখেছি। বিহারে একটা কথা ছিল, সমোসা মে আলু বিহার মে লালু। আজকে কিচ্ছু নেই, সব সাফা হয়ে গেছে। আর বাংলাতেও আমাদেরকে পরিষ্কার করতে হবে। চার মাস পরে নির্বাচন একদম জোট বেঁধে করতে হবে। কেন করতে হবে? রাষ্ট্রবাদের জন্য করতে হবে। নেশন ফার্স্ট, দেশ প্রথম। নরেন্দ্র মোদীজি বিশ্বের সর্ববৃহৎ নেতা। দেশকে শক্তিশালী করতে হবে, আর একটাও যাতে পাহেলগাম না হয়। অপারেশন সিঁদুরের সাফল্য, রাষ্ট্রবাদের জয়গান। আমাদেরকে পশ্চিমবঙ্গের রাষ্ট্রবাদকে প্রতিষ্ঠা করতে হবে। কেন করতে হবে? উন্নয়নের জন্য করতে হবে। বিকাশবাদ। এই পশ্চিম বাংলায় বেকারের সংখ্যা কত? দু কোটি পনেরো লক্ষ। পরিযায়ী শ্রমিক কত? এক কোটির কাছাকাছি। একটাও চাকরি মমতা ব্যানার্জি দিবে না। এগারোতে এসে টাটাকে তাড়িয়েছে, ষোলোতে এসে চাকরি বিক্রি করেছে, আর ছাব্বিশে যদি আসে হিন্দু শেষ করবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে হবে। কদিন আগে সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসির ফল বেরোলো, একটাও ফ্রেশার চাকরি পেল না। বাড়িতে বাড়িতে graduate, master degree, B A, basic, পশ্চিমবঙ্গকে শেষ করে দিয়েছে। কোন কর্মসংস্থান নেই। পনেরো সালে লাস্ট এসএসসি, সতেরোতে লাস্ট পিএসসি। আজকে ন লক্ষ চুয়ান্ন হাজার গ্রাজুয়েটের ভ্যাকেন্সি কলেজ বিশ্ববিদ্যালয়ে, মাত্র তিন লাখ ভর্তি হয়েছে। কেউ বাবা মারা ছেলে মেয়েকে কলেজে ভর্তি করছে না। সবাই জেনে গেছে মমতা ব্যানার্জি পাঁচশো সাতশো ভাতা দেবে, কিন্তু শিক্ষিত বেকার যুবক যুবতীকে চাকরি দেবে না। সবাই জেনে গেছে, সবাই জেনে গেছে।
টাটা সহ ছ হাজার আটশো অষ্টাশি শিল্প তাড়িয়েছে মমতা ব্যানার্জি। আট হাজার দুশো বিদ্যালয় বন্ধ হয়েছে। এই জায়গায় আপনি আয়ুষ্মান ভারত পান না কেন বলুন তো? এই যে স্বাস্থ্য সাথীর কার্ড চলে বলুন আপনি, কোথাও চলে না। আজকে হাতের কাজ যারা জানেন, বিশেষ করে আমার এসসি ওবিসিরা, যারা মালাকার, ফুলের মালা করেন, যারা মাটির কাজ করেন কুম্ভকার, যারা তাঁতি, পূর্বস্থলী কাটোয়া প্রচুর তাঁত আছে, এদের জন্য নরেন্দ্র মোদী বিশ্বকর্মা যোজনা এনেছিলেন। সব রাজ্যে চালু হয়েছে। এখানকার আট লাখ হাতের কারুশিল্পী অ্যাপ্লিকেশন দিয়ে ফেলে রেখেছে, ডিএমরা পাঠাচ্ছে না দিল্লিতে। বিশ্বকর্মা যোজনা চালু নেই, পিএম ফসল বীমা যোজনা চালু নেই। পশ্চিমবঙ্গে একটার পর একটা জায়গায় উন্নয়ন আটকে দিয়েছে এরা। এরা বলে কেন্দ্র টাকা দেয় না। আপনি বলুন তো, একশো দিনের কাজ আগের কংগ্রেস সরকার দু হাজার চার থেকে চোদ্দ কত টাকা দিয়েছে? চোদ্দ হাজার কোটি। দু হাজার চোদ্দ থেকে বাইশ নরেন্দ্র মোদীজির সরকার কত টাকা দিয়েছেন? একশো দিনের কাজে চুয়ান্ন হাজার কোটি। এত ফেক ভুয়া জব কার্ড আমি কয়েকদিনের মধ্যে প্রকাশ করে দেব। কেওয়াইসি হচ্ছে জব কার্ড হোল্ডারদের, কত লক্ষ লক্ষ জব কার্ড ভুয়া টাকা তুলে নিয়েছে, প্রমাণ করে দেবে বিরোধী দলনেতা। আজকে বলে আবাস যোজনা দু হাজার চার থেকে চোদ্দ ইন্দিরা আবাস ছিল আইএওয়াই, পঁচিশ হাজার টাকার ইউনিট। কত বাড়ি দিয়েছে কংগ্রেসের ইউপিএ ওয়ান, ইউপিএ টু, যার মধ্যে তিন বছর মমতা ব্যানার্জি ইউপিএ টু তে ছিল, চার হাজার ছশো চৌষট্টি কোটি টাকার বাড়ি দিয়েছে। নরেন্দ্র মোদীজি এক লাখ পঁচিশ হাজার টাকা প্রধানমন্ত্রী আবাস যোজনা কত বাড়ি দিয়েছে? চল্লিশ লক্ষ ইউনিট বাড়ি, কত টাকা? তিরিশ হাজার কোটি টাকা। আপনারা বাড়ি পাননি কেন? কেন বাড়ি পাননি? কোথায় গেল এই বাড়িগুলো? জবাব চাইবেন না চোর তৃণমূলকে। তৃণমূল এত নিকৃষ্ট মানের চোর, পায়খানাও খেয়ে নিয়েছে। ভারতবর্ষের চোদ্দ কোটি স্বচ্ছ ভারতে শৌচালয় দিয়েছে মোদীজির সরকার। পশ্চিমবঙ্গে বাহাত্তর লক্ষ শৌচালয় বারো হাজার টাকা করে ইউনিট প্রতি প্রত্যেক বাড়িতে দেওয়া হয়েছে খাতায় কলমে কাগজে। আপনারা কেউ পাননি কেন বলুন তো? গোটা ভারতবর্ষের সব গ্রামে আর্সেনিক মুক্ত নলে জল জল জীবন মিশন এই রাজ্যে আট হাজার কোটি টাকা দেওয়া সত্ত্বেও কোন গ্রামে জল পৌঁছায়নি। নল আছে, জল নাই, তাই তো? কোন গ্রামে নলে জল এসেছে জল জীবন মিশনে? আর সব জায়গায় স্টিকার লাগাও, জল জীবন মিশনে জল স্বপ্ন লিখে দিয়েছিল। আমি তাড়া করতে এখন লিখতে বাধ্য হয়েছি। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, বাংলা গ্রাম সড়ক যোজনা লিখে দিয়েছিল। স্বচ্ছ ভারতের শৌচালয় নির্মল বাংলা লিখে দিয়েছিল। সব জায়গায় স্টিকার লাগানো ছাড়া এই মুখ্যমন্ত্রী আর কিছু করেনি। কি বলে নেতারা, চোর নেতারা, ডাকাত নেতাগুলো কি বলে? বলে তোমাদেরকে রেশন দিচ্ছি। আরে শুনে রাখুন, বিরাশি কোটি লোককে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনায় নরেন্দ্র মোদীজির সরকার রেশন দিচ্ছে। পশ্চিমবঙ্গে কতজন পাচ্ছেন? সাত কোটি লোক পাচ্ছেন। মিলের চাল পাচ্ছেন আপনারা। সব রাজ্যে ভালো সুন্দর ফাইন গম দেয়, এই রাজ্যে এই বর্ধমানেও আছে ফ্লাওয়ার মিল, বালু মল্লিকের সঙ্গে যুক্ত হয়ে এখানকার অ্যাসোসিয়েশনের মালিক বাবুরা, এরা এই গমকে আপনাদের দেয় না। কি করে? এরা ভালো গমকে সারাজানদের দিয়ে বাংলাদেশে পাচার করে, সারাজান বাকিবুর রহমান। আর আপনাদেরকে পোকা গম পেশাই করে প্যাকেটে ঢুকিয়ে দেয়। মানুষ তো খেতে পারে না।